হ্যাঁ, পুলিশ এটা করতেই পারে। তার কারণ হচ্ছে যে এখানকার পুলিশ কি পারে আর কি না পারে সেটা মুখ্যমন্ত্রীর কথাতেই পরিষ্কার। আমি একটা ছোট্ট ঘটনা বলি। কোভিডের পরে পরেই 2022 সাল নাগাদ, 21 সাল নাগাদ একটা গাড়ি কোম্পানির গাড়ি, আমি তাদের লিগাল অ্যাডভাইজার, তাদের গাড়িটা একটা মানে ট্যুর অপারেট, মানে একটা ট্যুর তাদের গাড়িটা ভাড়া নিয়েছিল ট্যুর অপারেটর, সেই গাড়িটা কোনোভাবে সেখান থেকে চুরি হয়ে যায়। লাস্ট গাড়িটার লোকেশন ছিল শিবপুর। শিবপুর থেকে পরবর্তীকালে আমরা এফআইআর করি, সব কিছু করি। সেখান থেকে পরবর্তীকালে 3-3.5 মাস পর সেই গাড়িটা ট্রেস আউট হয়। হায়দ্রাবাদের একটা বাজারে 2 নম্বরই ভাবে গাড়িটাকে বিক্রি করা হচ্ছিল, নাম্বার প্লেট চেঞ্জ করে। ওখানকার এসটিএফ এর কাছে খবর ছিল বলে ধরা পড়ে, এবং যে ধরা পড়ে সে ওখানে আরও 4-5টা গাড়ি চুরির কিংপিন। এখানকার পুলিশকে বলার পরে পুলিশ টালা বাহানা করে সেই কেসটাও সলভ করতে করতে কোর্ট অর্ডার নিতে হবে আমাকে, এই হয় ওই, তারা বলছে আমরা গাড়িটা পাঠিয়ে দেবো সব কিছু, ওরা তখন বলছে আমরা, কিন্তু যতবার আমরা এখানকার পুলিশকে বলেছি আপনারা ট্রেস করুন, ট্রেস আউট করুন, কোথায় আছে, একটা বাইরের রাজ্যের পুলিশ, বাইরের রাজ্যের এসটিএফ, তারা একটা গাড়ি, চোরাই গাড়ি বিক্রি হচ্ছে তারা ধরে ফেললো। আর এখানকার পুলিশ যাদের অঞ্চল থেকে গাড়িটা লাস্ট লোকেশন ছিল তারা কিছুই করতে পারলো না, বরং তারা বসে বসে ক্ষীর খেলো। এখানকার অফিসার গেল সেখানে, আমাদের কাছ থেকে মানে কি ঘুষ নিল, ভালো টাকা, কোম্পানিকে বললো ঘুষ দিতে হবে, ঘুষ ছাড়া তো কোনো কাজই হয় না, ঘুষ নিল। এবং ঘুষে যদিও আমরা প্রথমে রাজি ছিলাম না, কিন্তু বললো এটা সেটা বুঝিয়ে ঘুষ টুস নিল, নিয়ে তারপরে কাজটা অর্ধেক করে ছেড়ে দিল। লাস্টে সেই গাড়িটাকে এই শিবপুর আনতে সেই কোম্পানির মোটামুটি আপনার 2 থেকে 4 লাখ 5 লাখ টাকা খরচ হয়ে গেছে এই পুলিশকে তোয়াজ করতে গিয়ে। সুতরাং পুলিশ যে এই যে কেসটা বলছেন না, এর মধ্যে টোটাল পুলিশের ইনভলভমেন্ট আছে। আমি একটা কেস করেছিলাম, আমি একটা এফআইআর করেছিলাম যে ওয়ান ফাইন মর্নিং একজন এসে দেখছে তার গাড়ি চুরি হয়ে গেছে, ঠিক আছে, পুলিশকে গিয়ে বলছে, পুলিশ তাকে মানে এফআইআর নেওয়াতে, মানে এফআইআর না নিয়ে তাকে বলছে কোথা থেকে হয়েছে, কি হয়েছে, চলুন দেখবো, এই করে করে টালা বাহানা করে 10 দিন কাটিয়ে দিল, ঠিক আছে। তারপরে যখন আমি অভিযোগ করলাম তখন ও গিয়ে আবার বলছে ও উকিলবাবুর কাছে চলে গেছেন, আপনাদের এত এ, আমরা তো নিয়ে নিতাম, এই করতাম ওই করতাম। তারপরে এফআইআর নিয়ে ফেলে রেখেছে, এখনো পর্যন্ত কোনো কাজ করে না। লাস্টে কোর্ট থেকে অর্ডার করাতে হলো ইনভেস্টিগেশন, তাতেও তাদের রাগ, কেন কোর্টে গেছি, আমরাই তো সব কিছু করে নিতাম। মানে কোর্টেও মানুষ যেতে পারবে না পুলিশ অন্যায় করলে, তাতে পুলিশের রাগ, ঠিক আছে। এইখানকার পুলিশ যারা আছে ঘুষ খেয়ে খেয়ে আর তৃণমূলের জুতো চেটে চেটে এমন অবস্থা হয়ে গেছে যে তারা আজকে এক মানে ঘুষ ছাড়া তো কোনো কাজই করবে না, এক আপনার জেনুইন দরকার হলেও কোনো কাজ করবে না, আর নেতারা বললে দরকার হলে গিয়ে নেতাদের বাড়িতে বাথরুম পর্যন্ত পরিষ্কার করে দেবে, নেতারা যা বলবে পুলিশ তাই করবে।